শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদের। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো শিলিগুড়িতে আজকে প্রথম দিন, কালকে ছিল রাত। তো আজকে হচ্ছে কি বার? তো বুধবার।
আজকে
বুধবার সকাল সকাল স্নান দান হয়ে গেছে আমাদের, কারণ আমরা এখন হচ্ছে রুম থেকে বেরিয়ে যাব। 11টার আগে আমাদেরকে বেরোতে হবে রুম থেকে। এখন বাজে হচ্ছে 10টা। তো অ্যালার্ম সে দিয়ে রেখেছিলাম 7টার সময়, তারপরে 7:30 বাজলো, 8টা বাজলো, তারপর 8:30টার দিকে উঠেছি। উঠে একজনের পর আরেকজন স্নানটা করে নিলাম। ও আগে স্নান করলো, তারপরে আমি।
যাক, সকালবেলা স্নান টান কমপ্লিট আমাদের,
স্নান কমপ্লিট। এখন হচ্ছে আমরা যাব দোকানের জন্য জিনিসপত্র কিনতে। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাব। চাটা কিছু খাইনি, কারণ বেরিয়ে একবারেই আর কি চাটা খাবো, সে কারণে ভাবলাম এখন আর এখানে না খাই, কারণ অর্ডার দিব কতক্ষণে আসবে কি সমাচার।
বাইরে বেরিয়ে খাবো,
তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। জানি না এরপর কি কি হতে চলেছে, কারণ অনেক সময় প্ল্যান ছাড়া অনেক কিছু হয়ে যায়। তো সেটাই আর কি, দেখা যাক সামনে, মানে দেখতে থাকো ভিডিও কি হতে থাকে।
দেখা যাক।
চলো এখন হচ্ছে রুম থেকে বেরিয়ে যাব। তো এই যে দেখো, কাঁধে ব্যাগ, হাতে ঘড়ি, ঠোঁটে লিপস্টিক, চোখে চশমা দিয়ে একদম রেডি।
সঙ্গে
ও
সঙ্গে
সঙ্গে হচ্ছে বড়মশাই
বরমশাই। চলো,
শিখাই দে। তো চলো যাওয়া যাক। বাইরে দুধ দুধ চিল্লাচ্ছে, মানে দোদ দোদ চিল্লাচ্ছে। তো চলো, এটা হচ্ছে চেন্নাই।
ওইটা লক করা আছে?
হ্যাঁ হ্যাঁ, চেন্নাই এরকম কিন্তু মনে আছে, দোদ দোদ করে চিল্লাইতে, চেন্নাইয়ের কথা মনে হয়ে গেল।
হ্যাঁ চলো,
তো এটা থাকবে আমার কাছে, আর ওই ব্যাগটা থাকবে ওর কাছে। কিছু ফেলাও নাই তো?
মনে হয় না, এবার চেক করে না।
কিছু ফেলানোর নাই আমার,
আচ্ছা,
বুঝছো কথাটা? আমরা চাটা খেয়ে এখন যাচ্ছি হচ্ছে গৌরীশঙ্কর মার্কেট, যেখান থেকে আমরা আর কি দোকানের জন্য জিনিসপত্র মানে এতটুকু অল্প চা ছিল, চা শেষ হয়ে গেছে, বিস্কুট শেষ হয়নি, কি অবস্থা। আর আমি হচ্ছে বিস্কুট এমনি এমনি খেতে ভালো লাগে না, চা দিয়ে খেতেই ভালো লাগে। কত জ্যাম, বাপরে বাপ।
তো আমরা চলে এসেছি এখানে। এটা নাম, মার্কেটটার নাম কি গো?
গৌরীশঙ্কর।
গৌরীশঙ্কর মার্কেট। তো এখানে এসে আমার একটা সাবস্ক্রাইবারের হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়েছে, তো ওই দাদার পরিচয়ে এই দোকানটাতে আসলাম। তো এখানে আর কি ও যে দেখছে কি নেবে না নেবে সেটা আর কি।
এটা
আর আমি এখানে বসে বসে দেখি ভিডিওটা আজকে এডিট করতে পারি নাকি, আর ওর পছন্দ মতো ও নেবে আর কি, কারণ আমি ছেলেদের জিনিসটা এত বেশি বুঝবো না, এই আর কি ব্যাপার। তবে চোখ আমি তো একটু দেখবোই আর কি, যেটা আমিও বলবো যে এটা পছন্দ অপছন্দ। আর আমার গৌরীশঙ্কর, এটা তো গৌরীশঙ্কর, একটা হংকং মার্কেট আছে, ওখানে আমার দুজন ভাইগনাও আছে। তো ওই ভাগনাদের সাথে কথা বলা হলো একজনের সাথে, তো ও বলছিল যে ওখানে লেডিস আইটেম বেশি, নাহলে আমরা ওখানে যেতাম। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে জেন্টস আইটেমটা প্রথমে নেব, সে কারণে এখানে আসা।
এটা আর কি এখন দেখালাম না, এটা এখন দেখালাম না,
তো ওই যে ওদিকে পছন্দ করছে ক্যাটালগ দেখে,
ব্যাক প্রিন্ট হবে
হুম, এটাও ব্যাক প্রিন্ট বড় আছে, ঠিক আছে। আরও আছে, আরও দেখা দিচ্ছি।
ক্যাটালগ দেখে পছন্দ করো তাহলে ওরা বের করে দেবে, তাই না?
এটা একটা দেখো, এটাও ব্যাক প্রিন্ট আছে। ব্যাক প্রিন্টই বেশিরভাগ বড় চলে, সামনে বড়
সামনে নেই। হ্যাঁ,
ব্যাক প্রিন্টটাই বড় হয়, তুমি না ওই দিন নিয়েছিলে যে, মনে আছে ইয়েতে গেছিলে যে, এটা কিন্তু সুন্দর কিন্তু।
ব্যাক প্রিন্টই বড় পাবে,
এই একটা আছে, এটা এটা একই না,
একই, এটাও সুন্দর,
সব মিক্সিং পাবে।
এটার মধ্যেও এই কালার হবে, এই কালারের এটা হবে, মানে কালার তো অনেকটা থাকে।
হবে হয়তো।
দেখো তো এই এটা একটা
না না, কালার যা আছে প্রিন্ট।
তো এখনো পছন্দ করছে হচ্ছে প্যান্ট।
এটা একটা নিয়ে নিই,
হ্যাঁ,
এটা একটু উগ্র কালার হয়ে যায়, আর একটা ব্ল্যাক লাগছে। এটা এটা নেই, এই দুইটা নেই।
ওই লালটাও নিতে পারো, ওটা লাল না কি কালার আছে ওটা?
এটা 2800 আছে না?
28, 30, 32, 34।
তো এখান থেকেও আরো নেওয়া হচ্ছে, মানে ঘুরে ঘুরে নেওয়া হচ্ছে, একই দোকান, একই মালিক কিন্তু অনেকগুলো দোকান আর কি। তো আমিও আর কি পছন্দ করে দেখছিলাম, বেশ ভালো লাগছে। সেই আগের কথাগুলো মনে হচ্ছে, আগেও মাল করতে তো দুজনেই যেতাম, দুজনেই পছন্দ করে নিয়ে আসতাম। তো সেই আবার আবার শুরু হয়েছে আর কি এখন থেকে। তো যাই,
এটা দাও, এটা গ্রেটা আর ব্ল্যাক।
তিনটা সাইজ হবে, এক প্যাকেটে তিনটা সাইজ হবে।
হুম
এরকম করে আপনার তিনটা সাইজ পাবেন, যে দুটা এম, দুটা এল, দুটা এক্সেল, ঠিক আছে?
হুম হুম।
ডিজাইনগুলো আমি কয়েকটা খুলে দেখাই আপনাকে। প্রিন্টেড লাগলে প্রিন্টেড হয়ে যাবে, প্লেন লাগলে প্লেন হয়ে যাবে।
শোনো, আমি বলি আগে,
বলুন,
এটা তো একদম মানে ডিজাইনটা অন্য ডিজাইন দেখান।
প্রিন্টটা আলাদা আলাদা হবে।
ডিজাইন তো কম, প্রিন্ট আলাদা পাবেন আপনি।
হ্যাঁ, প্রিন্টটা আলাদা দেখান,
প্রিন্ট এখানে তিনটা প্রিন্ট আপনাকে দেখানো হলো।
ফুল ফুল প্রিন্ট একদম।
প্রিন্ট আপনার দাম দেখতে লাগবে দাদা,
করে দিলাম, করে দিছো না?
এই যেটা হচ্ছে আমাদের দোকানের মালের প্যাকেট।
অসুবিধা নাই।
তো ওই দোকানে তো মাল করা হয়েছে, এখন আরেকটা দোকানে আমরা এসেছি। তো এখান থেকেও পছন্দ করে নিচ্ছে আর কি। আর মানে দেখলে মনে হয় না মানে মানে এত টাকার মাল মাত্র এইটুকু, মানে ভাবতে পারছি না। ওই ওখানে যে বান্ডেলটা দেখলে, তো তোমাদেরকে পরে বলছি আর কি সবটাই। আর বিভিন্ন কোয়ালিটির এখানে শার্ট আছে, টি শার্ট আছে, তো সব কিছু মিলেই আর কি মিলমিশ করে নেওয়া হচ্ছে। কল্লোলের অ্যাকচুয়ালি কাপড়ের দোকানটাই স্যুট করেছিল, ঠিক আছে। আর ওর কাপড়ের দোকানটাই বেস্ট ওর জন্য। আগের থেকে ওর ইয়েও আছে অভিজ্ঞতা, কারণ shopping মলে যে কাজ করতাম, যে shopping মলে, তো সেই মানে সেই ইয়েতেই আর কি অনেকটা ম্যাচিং হয় আর কি। মানে ওর এটাই ওর কাছে ভালো বিজনেস। আর মাঝখানে যেটা আমরা মানে যেহেতু আমাদের ট্রিটমেন্ট করতে বাইরে যাওয়া লাগবে, সেই চিন্তা করে নিয়ে কিন্তু এই ইয়েটা দেওয়া হয়েছিল, স্টেশনারি দোকানটা। তো যাই হোক, এখন আবার ঠাকুরের নাম নিয়ে আমরা নতুন দোকানের মাল করছি। ভগবান যেন এখন সাথ দেয় আমাদের। তোমরাও আশীর্বাদ করো বড়রা, আর সবাই ভালোবাসা দিও এইভাবেই এই আর কি।
লুজ শার্টগুলো দেখি।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও এডিট করছি, আর ও এখানে মাল করছে, কারণ এডিটও তো করতে হবে, টাইম হয়ে যাবে। এখন 12:30টার উপরে বাজে, দেখতে দেখতে টাইমটা চলে যাচ্ছে। সেই এসেছিলাম মার্কেটে তখন 10:30 বাজে, এখন 12:30 বাজে।
যাও যাও।
তো আমাদের হচ্ছে মাল করা হয়ে গেছে, এখন হচ্ছে খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে তো শুধু ওই চা আর বিস্কুট খেয়ে আছি। তো ভাত টাত খেয়ে তারপরে বাসের মধ্যে তুলে তারপরে যেতে হবে। তো সেটা নিয়ে কেমন করে ঘুরবো, যেখানে আমরা করলাম জিনিসপত্র কিনলাম সেখানে রেখে এসে ওখানে গিয়ে এদিকে খাবো। তো চলো মেনুতে কী কী আছে তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে নিরামিষ থালি, 60 টাকা থালি আর কি।
প্লেট কত? হাফ প্লেটও হয়? কয় পিস থাকে?
2 পিস।
2 পিস থাকে। আর ফুল প্লেটে 4 পিস।
একটা।
দাঁড়াও, ও চিকেন নিবা?
এটা হচ্ছে আলু সিদ্ধ। আরে
ট্রেন ভাত দিলে আলু মাংস
কি ঝাল আলু সিদ্ধ,
এগুলো
আমাদের হাত নেই।
এখানে বসো বসো বসো।
হুম।
তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাস স্টেশন, কারণ এখান থেকে সরাসরি বাস যায় হচ্ছে দিনহাটা। তো দিনহাটা বাস যায়, সেই বাসে করেই আর কি এই মালপত্র নিয়ে যাওয়া হবে। সরো ওখান থেকে, সরো,
কাকু এগুলো কার জিনিস? এখানে হ্যান্ডব্যাগটা রাখলাম।
বাথরুম যাওয়া। হ্যাঁ কি এটা কমলা?
বেশি নিলাম না, কারণ এগুলো তো ওই যে বাস স্ট্যান্ডের না, এখন
অবশেষে আমরা বাসে উঠলাম। তো বাসে করে যেতে হচ্ছে দিনহাটা। টাইম তো লাগবে সেই 4 ঘন্টা, 4 ঘন্টা হয়তো অনেক সময় 5 ঘন্টাও লেগে যায়।
4.5 ঘন্টা।
আর আমাদের যে দোকানের জিনিস কেনা হয়েছে, দোকানের মাল হচ্ছে এটার ছাদে, বাসের ছাদে। তো বাস ছাড়া আর কোনো উপায় নেই, ট্রেন দিয়ে নাকি নিয়ে যাওয়া যাবে না এতগুলো জিনিস। তো যাই হোক, চলো ঠাকুরের নাম নিয়ে তো দোকানের মাল করা হলো, এবার ঠাকুর ঠাকুর করে বাড়ি পৌঁছাই। আর তারপরে তো তোমাদের সঙ্গে পরে ভিডিও তুমি কি শেয়ার করবা, তাই তো?
হুম,
তুমি আমাকে ছুঁয়ে কিন্তু কালকে কথা দিছো ভিডিও করবা, সেটা কোন দিন করবা? ওই দেখো কি দিচ্ছে কমলা, কথা বলো।
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, ওই জন্য।
হ্যাঁ কেন মুখ বন্ধ করার জন্য এটা দিচ্ছে, বলে মুখ বন্ধ করো, ভিডিওর কথা বললেই বলে মুখ বন্ধ করো। কালকে কইছো?
হ্যাঁ।
হ্যাঁ টক নাকি এখন মিষ্টি, ওই জন্য কম নিল আর কি পরিমাণে, সেটাই বারবার বলছে। চলো বাস ছাড়লো, গরমটাও লাগবে। এই তুমি আগায়ও না আবার, তুমি আগায়ও না, আগায়ও না।
শিলিগুড়ি থেকে রওনা দিয়েছিলাম 3:45টার দিকে, আর দিনহাটা এসে পৌঁছালাম রাত 8টা বেজে গেল। তো কতক্ষণ লাগলো বাপরে বাপ, বাসের মধ্যে একদম অসহ্য লাগছিল যে কতক্ষণে নামবো কতক্ষণে নামবো। হ্যাঁ হ্যাঁ দেখবো কি যে অবস্থা। তো যাই হোক, এখন টোটো ঠিক করা হলো, টোটো ঠিক করা হলো, এখন হচ্ছে বাড়ি যাব। মাথা কেমন ভনভন করছে, এতক্ষণ বাসে জার্নি খুবই কষ্ট, খুবই। তো বাসের মধ্যে আর কি ভিডিও করবো, শরীরই খারাপ লাগছিল, কিছুক্ষণ ঘুমিয়েও ছিলাম, চোখ বন্ধ করেছিলাম কতক্ষণ। তো এই করতে করতে সেই 3:45টার সময় রওনা দিয়ে এখন রাত্রি 8টা বাজে দিনহাটায় এসে নামলাম। আর ওই যে ওইদিকে টোটোতে আমাদের মানে গাড়িতে মাল তুলছে আর কি, ওই যে কল্লোল ওখানে, আর আমি এই যে ব্যাগপত্র এখানে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। চলে আসলাম বাড়ি। মিকি তো পুরো পাগল হয়ে যাবে। আর আমাদের দোকানের মাল আমরা দোকানে রেখে আসলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হলো না।
মা।
এই যে বাচ্চাটা, এই যে বাচ্চা বাচ্চা মিকি, ওরে বাবা রে, পায়ের ছাল দেয় রে সোনা।
রুটুন
ও মিকি আসছে, মিকি আসছে, মিকি আসছে। পায়ে ছাল, পায়ে ছাল দেয়, পায়ে ছাল দেয়। ওরে বাপরে, ওরে বাবা, আয় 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 আয়।
মুততে ভাসাবে এখন রে,
এখন মুতু দিয়ে বসাইতেছে রে।
এখন
সোনা বুঝছেন, সোনা বুঝছেন, পায়ের ছাল দেয় তো, আমার ব্যাগের ছাল দেয়, পায়ের ছাল দেয়। বাবা শোনো শোনো, বাবা ঘন্টা কত, বাবা ঘন্টা কত। আয় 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 আয়, ঘন্টা কত আমার, আমার সোনা সোনা নন্টি মন্টি তোমার তো টুনটা মানটা।
ব্যথা হবে, ব্যথা হবে।
পাতলা পাতলা, দুই দিনে পাতলা হয়ে গেছে টেনশনে, টেনশনে পাতলা। যেহেতু এই তো বুঝি কই গেল ব্যাগ ট্যাগ নিয়ে, আবার মানে কতদিন পরে আসে।
দেখো আমি এখানে বসে আছি আর মিকির আমাকে আদর করা শেষ হচ্ছে না। কাপড় চোপড় ছেড়ে পুরো ফ্রেশ হলাম একদম, মানে খুব একদম ফ্রেশ লাগছে এখন। আর বাসের জার্নিটা খুব কষ্ট হয়। আর মালগুলো দোকানে রেখে আসলো ও, কালকে আরও কিছু আনবে লোকাল আর কি আমাদের দিনহাটা থেকে। শোন তো, এখানে আসো। একেবারে ও এসে দেখো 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 আমার হাতটাকে দু হাত দিয়ে ধরেছে, এরকম করে ধরে এরকম করে চাটছে সেই তখন থেকে, মানে ওর আর শেষ হচ্ছে না। বাবা একটা দিনের জন্য শুধু গেছিলাম, একটা রাতের জন্য, তাতেই তোমার এত পাগলামি। চুপ করে আছে সোনা বাচ্চা। ওকে নিয়ে যদি যাওয়া যেত আমরা যেখানেই যাই, কিন্তু পেট তো এলাও না, যেতে যা দিয়ে যাবো ট্রেনে এলাও নাই, বাসে এলাও নাই। হ্যাঁ সোনা, তোর আদর শেষ আর হচ্ছে না।
তুই যে কুকুর নয় ছাগল হলে হয় তাও হলে হয়।
তুমি পরের জন্য বাচ্চা হয়েও আমার, মানুষ মানুষ বাচ্চা, আমার গর্ভে তোমাকে জন্ম দেব পরের জন্মে, এই জন্মে তো আর হইল না। চলো এখন চা খাবো, একটু চা খাওয়ার নেশা হয়েছে খুব। দেখো তো কি করতেছে আমাকে, দেখো তো কি করতেছে। আর কাপড়গুলো মা মনে হয় ভাঁজ, হ্যাঁ মাই তো ভাঁজ করে রেখেছে, মা মনে হয় কইতেছিলাম শোনা চাবানোর জন্য না বাবা, না না না, সোয়েটারের বোতামগুলা চাবাইতেছে। গুড গার্ল, এখন বিস্কুট দিলেও খাবে। বাবা মা আসছে 24 ঘন্টা পর না, 24 ঘন্টা হয়েছে
বেশি হয়েছে।
না। শোনা রে মিকি, না খাও। ওই শুনে পাপা ঘন্ট করতো।
হুম হুম
তো এইমাত্র কেএম ব্লগসে আমরা লাইভ থেকে বেরোলাম। আর এই হচ্ছে যে এডিট করো নাই
হুম।
তো যাই হোক, কালকে হয়তো ওর চ্যানেলে ভিডিও দেবে ও, আর এখন থেকে রেগুলার ভিডিও দেবে বলছে, দেখা যাক কতটা কি করে। আর আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.